এই যে দর্শক, আপনারা দেখতেছেন উলিয়া বাজার। এই যে উলিয়া বাজার, মাছ বাজার। হ্যাঁ, আমরা এখানে আসছি আজকে আপনাদের দেখানোর জন্য এবং কি শোনানোর জন্য। সুলাইমান কবিরাজের বিষয়ে কিছু কথা জানার জন্য এসেছি। চলেন দেখি এখানে লোকে কি বলে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনার এখানে আইছিলাম সুলাইমান কবিরাজের বিষয়ে কিছু কথা জানার জন্য। আপনি কি সুলাইমান কবিরাজকে চিনেন?
হ্যাঁ, চিনি।
ওনার থেকে কি কোনো চিকিৎসা নিছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম।
উপকার পাইছেন?
হ্যাঁ, উপকার পাইছি।
আচ্ছা, আপনার এলাকার যদি কোনো লোক আবার যদি সুলাইমান কবিরাজের কাছে যায়, উপকার পাবো?
হ্যাঁ, 100 100।
কোনো সমস্যা নাই?
না, সমস্যা নাই।
আচ্ছা, এই যে দর্শক, আপনারা দেখতেছেন উলিয়া বাজার। এই যে উলিয়া বাজার, মাছ বাজার। হ্যাঁ, আমরা এখানে আসছি আজকে আপনাদের দেখানোর জন্য এবং কি শোনানোর জন্য। সুলাইমান কবিরাজের বিষয়ে কিছু কথা জানার জন্য এসেছি। চলেন দেখি এখানে লোকে কি বলে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনার এখানে আইছিলাম সুলাইমান কবিরাজের বিষয়ে কিছু কথা জানার জন্য। আপনি কি সুলাইমান কবিরাজকে চিনেন?
হ্যাঁ, চিনি।
ওনার থেকে কি কোনো চিকিৎসা নিছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম।
উপকার পাইছেন?
হ্যাঁ, উপকার পাইছি।
আচ্ছা, আপনার এলাকার যদি কোনো লোক আবার যদি সুলাইমান কবিরাজের কাছে যায়, উপকার পাবো?
হ্যাঁ, 100 100।
কোনো সমস্যা নাই?
না, সমস্যা।